প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। এলসি পেঁয়াজ বন্ধ, বাংলাদেশের বাজারে ইনপুট করে দাম পাচ্ছে না সকল ইম্পোর্টার, ইন্ডিয়ান এলসি করে যারা ইনপুট করে থাকে। দর্শক বন্ধুরা, এদিকে কৃষক সহনীয় পর্যায়ে দাম পাচ্ছে, তবে এদিকে সাধারণ জনগণের হাতের নাগালের ভিতরে রয়েছে মুড়িকাটা পেঁয়াজের বাজার। দর্শক বন্ধু, তবে আজকের বাজারে পেঁয়াজের পাইকারি বাজার কেমন আছে আপনাদের সকলের মাঝে জানিয়ে দিব। এখান থেকে পাইকারি দাম জানানো হয়, খুচরা বাজারে কিন্তু 20 টাকা থেকে 15 টাকা ঊর্ধ্বগত দামে বিক্রি করা হয়, কারণ এখান থেকে নিয়ে তারা প্রসেসিং করে এবং গাড়ি ভাড়া নিয়ে নিতে হয়। যারা এখান থেকে খুচরা, যারা পাইকারি হচ্ছে এখান থেকে কিনে নেয়। দর্শক বন্ধুরা, তো দর্শক আজকের বাজারে কেমন দাম যাচ্ছে মুড়ি কাটা পেঁয়াজের আপনাদের সকলের মাঝে জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত আপনার সকলের সঙ্গে থাকেন। আর পিছন যা পেঁয়াজ রয়েছে সব কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ, সে পর্যন্ত সঙ্গে থাকেন। সরাসরি আমরা চলে যাবো আড়তদারের কাছে। প্রিয় দর্শক, বাজারে কিন্তু কাঠি পেঁয়াজ সহকারে ভালো ভালো পেঁয়াজ রয়েছে, মুড়ি কাটা পেঁয়াজ সব মিলে আসলে বাজারে কেমন দাম যাচ্ছে দিয়ে কাকা রয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মতো ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা, এই যে পেঁয়াজ বাজারে কেমন দামে বিক্রি চলছে এগুলা?
বিক্রি চলতেছে আজকে 41 থেকে 43।
এগুলা
এইগুলাই 41 থেকে 43 পর্যন্ত আছে, যা তো মাল আছে শ্যামবাজারে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মিডিয়াম সাইজের কাকা, মিডিয়াম সাইজের।
হ্যাঁ, মিডিয়াম, মিডিয়াম, এটা মিডিয়াম। হ্যাঁ,
আচ্ছা, এই যে বর্তমান বাজারে পেঁয়াজ আসছে যেগুলো ভালো কোয়ালিটি, এদিকে দিয়ে যাবো, এগুলো কিন্তু ভালো পেঁয়াজ যেগুলো, এগুলো বাজার কেমন যাচ্ছে?
ভালো কোয়ালিটি। হ্যাঁ, খাপ ভালো পেঁয়াজ। এটা 43 টাকা, 43।
43 টাকা। আচ্ছা, 43 টাকা যাচ্ছে। আর এদিকে কিন্তু কাঠি পেঁয়াজ আছে।
আর কাঠ পেঁয়াজ মানে বাইশে এখন আছে, ওই ভালো পেঁয়াজ থেকে বাঁচছে, বাঁচছে এটা আছে।
আচ্ছা, বাইচে এখানে আনছে। আচ্ছা, তো এগুলো এখন কত করে বিক্রি হবে?
এই বিক্রি হইব তোমার 35 37 টাকা বেচা, 30 টাকা 29 টাকা।
35-37 টাকা করে বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, এই হচ্ছে বর্তমান বাজার দর। আর কাকার কাছ থেকে জানবো, কাকা কৃষকের জন্য একটু কথা বলতে চাই,
কৃষকের জন্য মনে করেন বর্তমানে এরা লসে আছে, এটা আরো করতে আর অনেক টাকা খরচ গেছে, হ্যাঁ লস আছে বর্তমানে 10 টাকা কেজি লস।
খরচ দিয়েছে। আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার বাড়ার কোনো সম্ভাবনা আছে কাকা?
পেঁয়াজ যদি বাড়বো, যদি ইন্ডিয়ান পেঁয়াজ যদি বন্ধ থাকে, বিভিন্ন দেশের পেঁয়াজ যদি বন্ধ থাকে, তাহলে একটু বাড়ার সম্ভাবনা থাকে।
কাকা এলসি তো ইনপুট করে এখন বন্ধ আপাতত, ইনপুটাররা ইনপুট করতেছে না, কারণ তারা ফর্তা পড়তেছে 60 টাকা, বাজারে বিক্রি করতেছে 30 টাকা 35 টাকা এলসি, লসে আছে ভোগান্তি, এই জন্য এলসি পেঁয়াজ ইনপুট হয় না,
হ্যাঁ, বর্তমানে 60 টাকা লসে আছে। হ্যাঁ, ইন্ডিয়ান কৃষকের লস আছে, বাংলাদেশের কৃষকের লস আছে, এগুলো লস হইতেছে, এগুলো কেজি 10 টাকা লস হইতেছে।
লসে আছে এ কৃষকের।
হ্যাঁ, কৃষকের
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আজকে বাজারে আমদানি কেমন হয়েছে কাকা?
আজকে আমদানি ভালো হইতেছে, আমদানি খারাপ না, আমদানি ভালো হয়।
আমদানি ভালো হয়েছে পেঁয়াজের না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, আমরা যদি হাটের হিসাব করি তাহলে মন কত করে যাচ্ছে কাকা?
মনে 43 টাকা ইন্টু 1720 টাকা পাইতেছে,
1720 টাকা করে পার মন যাচ্ছে।
পাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হাটেতে একটু আর 200 টাকা বেশি থাকে।
হাট একটু বেশি কয়, মানে হ্যাঁ দেশ কৃষকরা ইয়ে করতেছে, দেশের হাটে বেশি।
কাকা, এই কৃষক তো হাটে ভালো দাম পায়, কিন্তু এখানে আলু নিয়ে আসে কেন একটু জানতে চাই।
এটা কারণ আছে, ওখানে হলো হাটে ঝামেলা বেশি, সহজ টাকা তাড়াতাড়ি মানে একসাথে যায় নিয়ে যেতে পারে, সহজ হয়।
হাটে আবার 2 কেজি বেশি দেন নাকি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার হাটে নাকি বাকিও রাখা হয় না?
বাকি ওরা খেয়ে আবার দেখা যায় ওই হালারা মনে করে কি আইয়া করে কি 1 কেজি 2 কেজি বেশি করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে তো নেওয়ার সিস্টেম নাই।
না, এ নাই, এটা একরকম সিস্টেম
আচ্ছা আচ্ছা, এটা মানে অফিস টাইমের মতোই, মানে আসবে নিয়ে যাবে, টাকা নগদ।
মানে সিস্টেম নিয়ে যাবো। আবার তাছাড়া টাকা নগদ মানে সুন্দরভাবে নিয়ে যেতে আর হাটের মধ্যে মানে গ্যাদারিং করতে পারে, ঝামেলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। দর্শক, রাজধানী শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজের আপডেট খবর দর্শক।